আমাদের প্রিয় কবি আসাদ বিন হাফিজ ৮০-র দশকের অন্যতম প্রধান কবি তিনি। আর তিনি সারা জীবন ইসলামের খেদমত করে গেছেন এবং শিল্প সাহিত্যের অঙ্গনে ইসলামী ভাবধারাকে প্রতিষ্ঠা করার জন্য তিনি অক্লান্ত পরিশ্রম করে জীবনের শেষ সময় পর্যন্ত তিনি লিখে গেছেন। অসংখ্য গ্রন্থ প্রকাশ হয়েছে, কবিতা, থ্রিলার, জীবনী, অনুবাদ সহ অসংখ্য বই প্রকাশিত হয়েছে। তার এই মৃত্যুতে জাতি একজন সাহিত্য অঙ্গনের নক্ষত্রকে হারালো এবং তার যে শূন্যস্থান এটা সত্যি অপূরণীয় রয়ে যাবে। আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি স্থান আল্লাহ তাআলা পরিপূর্ণ করে দিন এবং দোয়া করি আমরা যে কবিকে তার এই খেদমতের বিনিময়ে জান্নাতুল ফিরদৌস দান করুন এবং জান্নাতুল ফিরদৌসের মেহমান হিসেবে কবুল করে নিন। আপনারা সবাই কবির জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
শ্রদ্ধেয় কবি আসাদ বিন হাফিজ আজকে গতকালকে রাতে আমাদের কাছ থেকে বিদায় নিয়েছেন। আমরা যতটুকু না আজকে শোকাহত, তার চেয়ে বেশি আমরা স্বপ্ন দেখতে চাই। কবি আসাদ বিন হাফিজ যে অনিবার্য বিপ্লবের ইশতেহার লিখেছেন, সমাজকে জাগানোর জন্য, দেশকে জাগানোর জন্য, মুসলিম জাতিসত্তাকে বিনির্মাণের জন্য যে তিনি স্বপ্ন দেখেছেন, সেই স্বপ্ন একদিন বাংলাদেশে পূরণ হবে। বাংলার মানুষ তার অধিকার পাবে এবং বাংলাদেশের আর্থসামাজিক প্রেক্ষাপটে যে নতুন বাংলাদেশ নির্মাণের স্বপ্ন এদেশের গণমানুষ দেখে, সেই স্বপ্ন একদিন পূরণ হবে। কবি আসাদ বিন হাফিজ সারা জীবন সত্য এবং ন্যায় এবং কল্যাণের পথে মানুষকে আহ্বান করেছেন তার সাহিত্যে, তার গল্পে, তার অনুবাদে, তার শিশু সাহিত্যে, সকল ক্ষেত্রে। আমরা আশা করি তার এই স্বপ্ন বিনির্মাণে এদেশের যুব সমাজ, তরুণ সমাজ এগিয়ে যাবে ইনশাআল্লাহ। আজকের এই শোকের দিনে সেই প্রত্যাশা করি। আসসালামু আলাইকুম।
কবি আসাদ বিন হাফিজ ভাইয়ের সাথে আমার 95-96 সালের দিকে সম্পর্ক। এরপরে তার প্রীতি প্রকাশনীতে মূলত যে আড্ডাগুলো হতো, সেই আড্ডার মধ্যে আমি সুযোগ পেতাম যাওয়ার। তো ওনার বইগুলো দেখে, ওনার লেখা দেখে, ওনার ছড়াগুলো দেখে আমি অভিভূত হয়ে যেতাম যে আসাদ ভাই এত সুন্দর ছড়া লেখে, এত সুন্দর কবিতা লেখে, এত তার বই প্রকাশনী। তো আমরা আশা করব আসাদ বিন হাফিজ ভাই এই লেখনের মাধ্যমে এই যে বিশ্বাসীদের খোরাক দিয়ে গেছেন, এই যে ইসলামী সংস্কৃতির, বিশ্বাসীদের সংস্কৃতির, গঠনমূলক সংস্কৃতি, পরিশীলিত সংস্কৃতির যে বীজ বপন করে গেছেন, এই বীজের মাধ্যমে এই বিশাল সাংস্কৃতিক আন্দোলনের অবদানের জন্য আল্লাহ তাআলা যেন তাকে কিয়ামতের ময়দানে মাফ করে দেন এবং জান্নাতুল ফেরদাউস দান করেন, এই কামনা করছি।
আজকে আমরা কবি আসাদ বিন হাফিজ ভাইয়ের জানাজাতে আমরা এখানে এসেছি।
আল্লাহ ওনাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুক। আসলে ওনার সাথে কাজ করার আমার আলহামদুলিল্লাহ সুযোগ হয়েছে। আমি সাহিত্য সংস্কৃতি কেন্দ্রের, উনি আমাদের আমার সরাসরি দায়িত্বশীল সভাপতি ছিলেন। ওনার লেখনী আলহামদুলিল্লাহ সবচেয়ে বেশি মনে পড়ে যে একদিন পরপরই সকাল বা বিকালে গ্রুপ খুললেই ওনার কোনো না কোনো একটা ছড়া আমরা পেয়ে যেতাম। যে ছড়াগুলো এখন হয়তো আর নতুন করে আসবে না, যে পুরাতন গুলোকে আমরা হয়তো আবার বারবার পড়তে হবে, সেগুলোকে আবার আমরা নতুন করে যারা ঊর্ধ্বতন দায়িত্বশীল আছেন তাদের প্রতি অনুরোধ থাকবে সেগুলোকে যাতে প্রকাশনা করে সেগুলো ছাপিয়ে যাতে আমাদের সবার কাছে পৌঁছে দিতে পারে। আর সর্বশেষ ওনার জন্য দোয়া করে আল্লাহ ওনাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুক। আসসালামু আলাইকুম।
কবি আসাদ বিন হাফিজ ভাই আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন ছিলেন। ওনার ছড়া, কবিতা, ওনার অনেক গান রয়েছে। তবে ওনার যে লেখনী, সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে খুব সহজবোধ্য ছিল, খুব সহজ। এত সহজ সহজ কিছু কিছু ছড়া বা কিছু লাইনগুলো মনে হয় যে এই এত সাবলীল। হ্যাঁ, তো আসাদ ভাইয়ের লেখার মধ্যে এই সাবলীলতা ছিল, অত্যন্ত চমৎকার ছিল। আমরা আমাদের একজন অভিভাবক হারিয়েছি, আমরা দোয়া করি আল্লাহ যেন তাকে জান্নাত নসিব করেন এবং ওনার যে রেখে যাওয়া কাজ, ওনার যে স্বপ্ন, আমরা যেন সেটা বাস্তবায়ন করতে পারি। আমরা সবার কাছে সেই দোয়া কামনা করছি। আসসালামু আলাইকুম।